আসসালামু আলাইকুম। তো আমাদের জুয়ের এয়ারড্রপের ক্লেমিং অপশন চলে আসছে এবং সময়ও হয়েছে আপনার 23 তারিখ পর্যন্ত, 22 তারিখ পর্যন্ত। তো এখন কীভাবে এখানে ক্লেম করবেন সেটা দেখাবো। এবং দেখেন এখানে আমাদের তিনটা এয়ারড্রপের তিনটা এক্সচেঞ্জ দেওয়া হয়েছে এয়ারড্রপটি উইথড্র করার জন্য, বিটজেট, গেট.আইও এবং কুকয়েন। এবং আরেকটি দেওয়া হয়েছে এখানে অনচেন এয়ারড্রপ, যা হচ্ছে টেলিগ্রাম ওয়ালেট বা টন কিপার, সেখানে নিতে পারবেন। তো এখানে আপনার কিছু গ্যাস ফি প্রয়োজন হবে, কিন্তু উপরে যে তিনটা আছে সেখানে কোনো গ্যাস ফি লাগবে না। এখন দেখেন আপনি যদি বিটজেটে নেন, উইথড্র নেন, সেক্ষেত্রে আপনি $5 থেকে $10 পর্যন্ত একটা বোনাস পেতে পারেন। এটা বিটজেটের একটি অফার রয়েছে, এই অফারের মাধ্যমে আপনি $5 থেকে $10 একটি বোনাস পেতে পারেন। আর বাকি দুটাতে কোনো বোনাস নেই। কিন্তু বিটজেটে একটা সমস্যা আছে, যেটা হচ্ছে যে আপনি বিটজেটে কমপক্ষে আপনার উইথড্র করতে গেলে বা ডিপোজিট করতে গেলে আপনার 2,75,000, এই 2,65,000 কয়েন থাকতে হবে। তো দেখেন এখানে দেখাই আপনাদের, প্রথমে আমরা বিটজেটের ইউআইডিটা কপি করে নিব, তারপরে আমরা এখন চলে আসবো এখান থেকে assets, then add fund, deposit crypto, এবং এখানে জু লিখে সার্চ করবো, জু। তো এই যে জু চলে আসছে। এখন এখানে দেখেন এই যে আমরা যদি এই অ্যারোতে, ডাবল অ্যারোতে ক্লিক করি, দেন এখানে দেখাবে মিনিমাম ডিপোজিট কত আমাদের। দেখেন এখানে 2,64,061 কয়েন। তো আমাদের কমপক্ষে 2,65,000 কয়েন যদি না থাকে, সেক্ষেত্রে এখানে উইথড্র দিলে হয়তো বা আমাদের যেই কয়েনগুলো সেটা এখানে জমা হবে না। তো এখানে যারা উইথড্র দেবেন তারা অবশ্যই দেখে শুনে বুঝে ভালো মতো তারপর উইথড্র দেবেন। আর যাদের এইখানে আপনার এত কয়েন নেই, তারা আপনাদের জুয়ে আপনাদের কম কয়েন রয়েছে, তারা কী করবেন, তারা অবশ্যই gate.io অথবা আপনার কুকয়েনে উইথড্র দিবেন। উইথড্র প্রসেস সব জায়গায় সেম। তো আমি আপনাদের বিটজেট দিয়ে দেখাচ্ছি। এখান থেকে ডিপোজিট অ্যাড্রেসটা কপি করে নেব। সেমভাবে সেম প্রসেসে আপনারা জাস্ট কুকয়েনে বা গেট.আইওতে ট্রাই করবেন, তাহলে হয়ে যাবে। জাস্ট ওপেন করে দেবেন। ওপেন করার পর আপনি যেই এক্সচেঞ্জে নেবেন সেই এক্সচেঞ্জের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন ইয়েস I have it. তারপরে আপনি ইউআইডিটা প্রথমে উপরে দিয়ে দিবেন, তারপর নিচে ডিপোজিট যে অ্যাড্রেসটা এটা দিয়ে দিবেন। দিয়ে জাস্ট সেভ অ্যান্ড চুজ এখানে ক্লিক করে দিবেন, তাহলে দেখেন উইথড্র অপশন চালু হয়ে গেছে। তো যারা ভুলে বিটজেট অ্যাড করে ফেলেছেন তারা কী করবেন, রিসেট উইথড্র অপশন ক্লিক করে দেন নতুন অন্য যেটা আপনি উইথড্র করতে চান, যেই এক্সচেঞ্জ দিতে চান সেটা বসিয়ে দেবেন, তাহলেই হয়ে যাবে। তো এখন আমাদের এখানে উইথড্র করা হয়ে গেছে এবং 25 তারিখ পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। 25 তারিখ আমাদের এটা ডিপোজিট হয়ে যাবে এবং 25 তারিখ সন্ধ্যা 6টা বাজে আমরা এটাকে ট্রেড করে এক্সচেঞ্জ করে ডলার রূপান্তর করতে পারবো। তাহলে এখন পর্যন্ত যারা ডিপোজিট করেননি অতি শীঘ্রই ডিপোজিটগুলো করে ফেলুন।